আসসালামু আলাইকুম! আজ আমি বরুণের একটি অসাধারণ সমাজ কল্যাণমূলক উদ্যোগের দিকে আলোকপাত করতে চলেছি। জাগরণী সংঘের সাথে পরিচিত হন। জাগরণী সংঘ শুধু একটি নাম নয়, এটি আশা ও পরিবর্তনের প্রতীক। স্থানীয় সমাজের উন্নয়নের লক্ষ্য নিয়ে ইঙ্গো জিভদি প্রতিষ্ঠিত এই সংস্থা নিরলসভাবে কাজ করে আছে। জাগরণী সংঘের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর বহুমুখী কার্যক্রম। সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষা সহায়তা প্রদান থেকে স্বাস্থ্য শিবিরের আয়োজন, সবই করছে জাগরণী সংঘ, বরুন! এমন একটি জায়গার কল্পনা করুন, এখানে প্রতিটি শিশু শিখতে, বেড়ে উঠতে এবং বড় স্বপ্ন দেখার সুযোগ পায়। জাগরণী সংঘ, বরুন ঠিক সেটাই লক্ষ্য করছে। শুধু শিক্ষাই না, জাগরণী সংঘ আছে প্রয়োজনের সময়। যারা দুমুঠো খেতে সংগ্রাম করছে, তাদের পরিবারগুলোকে তারা খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র বিতরণ করে। মানুষের মুখে হাসি ও স্বস্তি দেখে মন ভরে ওঠে। কিন্তু অপেক্ষা করুন, আরও আছে। সংস্থাটি নারীদের ক্ষমতায়নেও মনোনিবেশ করে। দক্ষতা উন্নয়ন কর্মসূচির মাধ্যমে তারা নারীদের আত্মনির্ভরশীল, আত্মবিশ্বাসী হতে সহায়তা করছে। এটি সম্পূর্ণরূপে একটি সহায়ক এবং অন্তর্ভুক্তিমূলক সম্প্রদায় তৈরি করার বিষয়। সবচেয়ে অনুপ্রেরণাদায়ক দিকগুলির থেকে একটি হল স্থানীয় স্বেচ্ছাসেবকদের জড়িত থাকা। এই নিবেদিত প্রাণ ব্যক্তিরা জাগরণী সংঘ মেরুদণ্ড। তারা তাদের প্রতিটি কাজে মন প্রাণ ঢেলে দেয়, যা প্রমাণ করে যে একসাথে আমরা মহে কিছু অর্জন করতে পারি। তাহলে আপনি যদি বরুণে থাকেন, এই চমৎকার যাত্রার অংশ হওয়ার সুযোগ মিস করবেন না। আপনি স্বেচ্ছাসেবক হতে চান বা তাদের উদ্দেশ্যকে সমর্থন করতে চান, প্রতিটি বিষয়ই সহায়ক হবে। আসুন জাগরণী সংঘের সাথে হাত মিলাই এবং আমাদের সমাজকে আরও শক্তিশালী, দয়ালু এবং আরও সংযুক্ত করি। টিউন ইন করার জন্য ধন্যবাদ। অনুপ্রাণিত থাকুন, জারিত থাকুন।